দর্শক, আপনাদেরকে আজকে আমি একটা খবর দেখাচ্ছি, যেটা কিন্তু ডেঞ্জারাস খবর। ভুয়ো জাতি শংসাপত্রে কেন্দ্রীয় বাহিনীতে চাকরি 3500 প্রার্থীর। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। 3500 জন চাকরি করছে কেন্দ্রীয় বাহিনীতে, তাও আবার সেখানেও কিন্তু ইউজ করেছে সম্পূর্ণ ভুয়ো caste certificate. কি বলছে দেখুন, বলছে বাঘের ঘরেই ঘোগের বাসা। দালাল চক্রের যোগসাজশে খোদ মহকুমা শাসকের অফিস থেকেই সিলমোহর পেয়ে যাচ্ছে ভুয়ো নথি, আর সেই জাল নথি কাজে লাগিয়ে চুরি হচ্ছে রাজ্যের কোটার কেন্দ্রীয় সরকারি চাকরি। এই কারবারে জড়িত অভিযোগে একাধিক করণিক এবং আধিকারিকের নাম উঠে আসছে। নাম জড়িয়েছে বিভিন্ন থানা, ডিআইবি অফিস এবং স্থানীয় অনগ্রসর শ্রেণী কল্যাণ অফিসে। জাল জাতিগত শংসাপত্র এবং ডোমিসাইল সার্টিফিকেট জোগাড় করে বাংলার জন্য বরাদ্দ কেন্দ্রীয় চাকরি বাগিয়ে নিচ্ছে বহিরাগতরা। দেশে যখন চাকরির আকাল চলছে, সেই সময় এভাবে প্রায় 3500 কেন্দ্রীয় সরকারি পদ লুট হয়ে গেছে। সূত্রের খবর, এই চক্রের খাস তালুক ব্যারাকপুর মহকুমা এলাকার এসএসসি জেনারেল ডিউটির পরীক্ষা দিয়ে কেন্দ্রীয় বাহিনীর কনস্টেবল বা রাইফেলম্যানের মতো পদে এই চাকরিগুলো হয়ে গেছে। 2022 সালে বিজ্ঞপ্তির ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। জানা গেছে, এসব চাকরির ক্ষেত্রেও রাজ্যের বাসিন্দাদের জন্য প্রায় 9500 পদ সংরক্ষিত ছিল। অর্থাৎ এই সংখ্যক পদে চাকরি পেতে গেলে এ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। 9500। বিষয়টি প্রমাণ করতে গেলে প্রয়োজন ডোমিসাইল সার্টিফিকেটের। অভিযোগ, বিভিন্ন থানা এবং ডিআইবি অফিসের সঙ্গে যোগসাজশে অসাধু চক্র এই কারবার চালাচ্ছে। ফলে ভিন রাজ্যের বাসিন্দা হয়েও বাংলার কোটায় চাকরি পেয়ে যাচ্ছেন হাজার হাজার প্রার্থী। ব্যারাকপুরের সেনা ছাউনিতে কর্মরত পাকিস্তানের নাগরিক, এমন একটা অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা করেন হুগলির মগড়ার একজন বাসিন্দা। আদালত বিষয়টি গুরুত্ব অনুধাবন করে তদন্তভার দেয় সেনা এবং সিআইডিকে। জাতীয় নিরাপত্তার বিষয় জড়িত থাকায় পরবর্তীতে তদন্ত শুরু করে সিআইবিও। সিবিআই কিন্তু এর সঙ্গে যোগ দেয়। নিরাপত্তা রক্ষিত করতে তারা তদন্ত শুরু করে। তখনই এসডিও, থানা এবং অন্যান্য অফিসের মাধ্যমে জাল জাতি সার্টিফিকেট এবং ডোমিসাইল সার্টিফিকেট চক্রের বিষয়টা চলে আসে সামনে। এদিকে যেটা ঘটেছে, বৃহস্পতিবারে দুয়ারে সরকার নিয়ে বৈঠক চলাকালীন মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী বিষয়টা উত্থাপন করেন। দুয়ারে সরকার শিবির থেকে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার আগে জেলা শাসকের অতিরিক্ত সতর্ক থাকতে বলেন। সূত্রের খবর, ব্যারাকপুরের মহকুমা শাসকের অফিসে এখন নজরদারি কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তাই প্রায় 2500 ভুয়ো সার্টিফিকেটের সেখানে কিন্তু পড়ে রয়েছে ভুয়ো সার্টিফিকেটগুলো। মহকুমা শাসক সৌভিক বারিকের উদ্যোগে একাধিক এফআইআর হয়েছে বলেও খবর কিন্তু পাওয়া যাচ্ছে। দর্শক, শুধু ব্যারাকপুর নয়, শ্রীরামপুর, চন্দননগর, হাওড়া, আলিপুরেও কিন্তু সক্রিয় রয়েছে এ ধরনের চক্র বলেই অনুমান করা হচ্ছে। ভিন রাজ্যের বসবাসকারীদের বিরুদ্ধে চাকরি চুরির যে অভিযোগ সেটা বহুদিন ধরেই আসছে, বাংলা পক্ষ থেকে একটা সংগঠন করছে। তাদের তরফে কৌশিক মাইতি বলছেন, ডোমিসাইল তো বটেই, জাতিগত সার্টিফিকেটও জাল হচ্ছে। সাউ, গুপ্তা, পান্ডেরা জাতিগত সংরক্ষণ পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু একটা কঠিন বিষয় সামনে আসছে। দর্শক, আপনি কি বলবেন এসব নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। আপনার এলাকায় যদি এরকম কোনো ঘটনার সন্ধান পেয়ে থাকেন সেটাও কিন্তু জানাবেন। ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya র পর্দায়। ধন্যবাদ।